এখানে একটা অঙ্ক আছে, একটি ট্রেনের গতিবেগ বাহাত্তর কিমি পার ঘন্টা হলে মিটার পার সেকেন্ডে গতিবেগ কত? যখনই আমাদের কিমি পার ঘন্টা থেকে মিটার পার সেকেন্ডে আসতে বলবে তখন কি করতে হবে? তখন সেটা আমাদের পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করতে হবে। আর আরেকটা কি, যখন মিটার পার সেকেন্ড থেকে আমাদের কিমি পার ঘন্টায় আসতে বলা হবে তখন আঠারো বাই পাঁচ দিয়ে আমাকে গুণ করতে হবে। ঠিক আছে, এটা কিন্তু আমাকে এই এটা কিন্তু আমাকে মনে রাখতে হবে, এই দুটো নিয়ম কিন্তু আমাকে মনে রাখতে হবে। যখন কি কিমি পার ঘন্টা থেকে মিটার পার সেকেন্ড মানে হচ্ছে কিমি পার ঘন্টা বেশি থেকে যখন আমি মিটার পার সেকেন্ড মানে কমে আসবো তখন আমাকে উপরে কিন্তু কম পাঁচটা কম আঠারোটা বেশি, তাহলে পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করতে হবে। যখন মিটার পার সেকেন্ড থেকে কিমি পার ঘন্টায় আসবো, কম থেকে বেশিতে যাচ্ছি, তখন উপরে বেশি, আগে ছিল পাঁচ বাই আঠারো, এখন হবে আঠারো বাই পাঁচ, এটা দিয়ে গুণ করতে হবে। তাহলে এই অঙ্কটা কি আছে, বাহাত্তর কিমি পার ঘন্টা থেকে আমি মিটার পার সেকেন্ডে যাব, তাহলে কিমি পার ঘন্টা থেকে মিটার পার সেকেন্ড, তাহলে আমাকে পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করতে হবে। তাহলে এখানে কি আছে, বাহাত্তর ইন্টু পাঁচ বাই আঠারো দিয়ে গুণ, আঠারো দিয়ে গুণ করতে হবে। ঠিক আছে, বোঝা যাচ্ছে এখানে? তাহলে এবারে কত যাচ্ছে, তাহলে হচ্ছে চার দিন। ঠিক আছে, চার আঠারো বাহাত্তর, তাহলে আমার কত হয়েছে, চার পাঁচে কত, কুড়ি, তাহলে কুড়ি কী হবে আমার মিটার পার সেকেন্ড হবে। ঠিক আছে, যেহেতু এখানে কিমি পার ঘন্টা থেকে মিটার পার সেকেন্ডে যেতে হচ্ছে, ওই জন্য আমাকে পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করতে হবে, আঠারো বাই পাঁচ দিয়ে নয় কিন্তু। ঠিক আছে, পরে অঙ্কটা দেখো, পরে অঙ্কটা কি বলেছে যে একটি গাড়ির গতিবেগ, তাহলে মিটার পার সেকেন্ড থেকে যখন আমি কিমি পার ঘন্টায় যাব তখন কি করতে হবে, মিটার পার সেকেন্ড থেকে কিমি পার ঘন্টা, মিটার পার সেকেন্ড থেকে কিমি পার ঘন্টা আঠারো বাই পাঁচ দিয়ে গুণ করতে হবে। তাহলে এখানে দশকে যদি আমি আঠারো বাই পাঁচ দিয়ে গুণ করি তাহলে সেটা আমার কি হয়ে যাবে, কিমি পার ঘন্টা হয়ে যাবে। এখানে কিমি পার ঘন্টা আমার চেয়েছে, তাহলে পাঁচ দুগুণে দশ, আঠারো দুগুণে কত, ছত্রিশ কিমি পার ঘন্টা। ঠিক আছে, তাহলে পরের অঙ্কটা দেখো, এখানে কি বলেছে, মিটার পার সেকেন্ড থেকে কিমি পার ঘন্টা, তাহলে মিটার পার সেকেন্ড থেকে কিমি পার ঘন্টা, তাহলে কোনটা দিয়ে গুণ করতে হবে, আঠারো বাই পাঁচ দিয়ে গুণ করতে হবে। ঠিক আছে, তাহলে এখানে আমাকে এই এটাকে ভাঙতে হবে, তিন পূর্ণ এক বাই তিন আছে, তাহলে তিন তিরিকে নয় একে দশ, তাহলে দশ বাই তিন, তাহলে দশ বাই তিন আমাকে একটা ভগ্নাংশ আসলো, তাহলে এই ভগ্নাংশটাকে কত দিয়ে গুণ করলে কিমি পার ঘন্টা হবে, আঠারো বাই আঠারো বাই পাঁচ, তাহলে কি গুণ করি ইন্টু ওপরে আঠারো নিচে পাঁচ, যেহেতু আমাকে মিটার পার সেকেন্ড থেকে কিমি পার ঘন্টা কম থেকে বেশি যেতে হচ্ছে, ওই জন্য আমাকে ওপরে বেশি দিয়ে নিচে কম এই ভগ্নাংশ দিকে গুণ করতে হবে। তাহলে পাঁচ দুগুণে দশ, দুই তিন ছয় আঠারো, তাহলে ছয় দুগুণে কত, বারো, কী হবে আমার কিমি পার ঘন্টা, এটা আমার উত্তর। ঠিক আছে।